ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী হয়ে এবছর ৫১৬ বছরে পদার্পণ করল বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজো। দশমীর সকালে থেকেই rajbari প্রাঙ্গণে উপচে পড়ল দর্শনার্থীর ভিড়। শুধু স্থানীয় বাসিন্দাই নয়, শহরের নানা প্রান্ত থেকে এবং আশপাশের গ্রামাঞ্চল থেকেও হাজার হাজার মানুষ ভিড় জমালেন দেবী দুর্গার নিরঞ্জন প্রত্যক্ষ করতে। রাজপুরোহিত শিবু ঘোষাল জানান, প্রতি বছরের মতো এবছরও বৈদিক নিয়মে এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মেনে পুজো পরিচালিত হয়েছে। প্রাচীন এই পুজোর খ্যাতি যেমন দেবী আরাধনায়, তেমনি ভোগের বৈচিত্র্যও। এবছর ভোগে ছিল অনন্য আয়োজন। ফলমূল, দই, খই ছাড়াও পরিবেশিত হয় পান্তা ভাত, পুঁটি মাছ ভাজা, ইলিশ ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, শাপলা, নানারকম তরকারি, চাটনি ও মিষ্টি। ভোগের পরেই শুরু হয় সিঁদুর খেলা। রাজবাড়ির আঙিনা লাল সিঁদুরে রঙিন হয়ে ওঠে। সকল বয়সের নারী পুরুষ মেতে ওঠেন এই আনন্দ আচার পালনে। দুপুরের পর থেকেই পরিবার পরিজন নিয়ে ভিড় আরও বাড়তে থাকে। rajbari চত্বর রূপ নেয় এক মহা উৎসবে। বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপূজার অন্যতম বিশেষত্ব হল শুধু দেবী দুর্গা নয়, দেবীর সঙ্গে অন্যান্য প্রতিমারও নিরঞ্জন হয় রাজবাড়ির ঐতিহ্যবাহী পুকুরে। বিসর্জনের এই মুহূর্তকে ঘিরে পুরো rajbari ও আশপাশের এলাকায় তৈরি হয় উৎসব মুখর পরিবেশ। ঢাকের বাদ্য, শঙ্খধ্বনি আর ভক্তি আবেগে মুখরিত হয়ে ওঠে রাজবাড়ির প্রতিটি কোণ। ৫ শতকেরও বেশি ঐতিহ্য বুকে ধারণ করে বৈকুণ্ঠপুর রাজবাড়ির এই দুর্গোৎসব আজও মানুষের মিলনক্ষেত্র, ভক্তি ও আনন্দের মিলিত আবহে দশমীর দিনটিকে করে তোলে অনন্য।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।